বন্ধুরা সবাই কেমন আছো? আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা হয়তো থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আজ কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাঁকুড়াতে প্রতি সপ্তাহে একটা বিশাল মার্কেট বসে। বলতে গেলে এক কথায় সে একটা বড় সড়ো হাটের মতনই বসে। তো তাই আমি ভাবলাম অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তাই আজ তোমাদেরকে আমাদের বাঁকুড়ায় যে রবিবার প্রতি সপ্তাহে যে মার্কেটটা বসে সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখাবো কেমন কি মার্কেট বসে। তবে এটা এখন বাঁকুড়াতে খুব ফেমাস হয়ে গেছে, কারণ প্রতি সপ্তাহে প্রচুর মানুষের এখানে সমাগম হয় এই মার্কেটে। বহু দূর দূরান্ত থেকে বহুত মানুষ এখানে আসে জিনিস কেনাকাটা করতে। আর এখানে বহু রকম জিনিস এখানে কেনাবেচা হয়। তো চলো বন্ধুরা, আজ তোমাদেরকে বাঁকুড়ার এই রবিবারের মার্কেটটা একটু ঘুরে দেখাবো। আর আমি এখন বাড়িতে আছি, একটু পরেই মার্কেটে বেরাবো তোমাদেরকে রবিবারে মার্কেটটা দেখাতে। তো চলো তোমাদের সাথে একবারে মার্কেটে দেখা হবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি বাঁকুড়ার যে জায়গাতে মার্কেট বসে সেখানে। আমি এখন রয়েছি বাঁকুড়া রানীগঞ্জ মোড়ের ঠিক কাছে। এটা হলো বাঁকুড়া রানীগঞ্জ মোড়ের কাছে যে মার্কেটটা বসেছে সেখানে আমি এখন আছি। বলতে গেলে এক কথায় বাঁকুড়ার যে মার্কেটটা বসে সেটা রানীগঞ্জ মোড় থেকে শুরু করে টোটাল গোটা রোডটাতে মার্কেটটা বসে, মানে একদম রানীগঞ্জ মোড় থেকে শুরু করে টোটালি একদম মাচানতলা মোড় পর্যন্ত। আর এদিকে আরেকটা রুটে বসে, সেটা হলো রাজতলার মোড় থেকে টোটালি নতুনগঞ্জের গোটা রোডটা। তো চলো তোমাদেরকে প্রথমে আস্তে আস্তে আমি এই রানীগঞ্জ মোড়ের রুটটা দেখাই, টোটালি দোকানদানি জিনিসপত্র কী কী বসেছে না বসেছে, আর তার সাথে তোমাদেরকে কিছু জিনিসপত্রের রেটও বলে দেবো, কোন জিনিসপত্রের কীরকম কী রেট আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি সমস্ত কিছু দেখাতে তোমাদেরকে দেখাবো এবং এই সাইডটা দেখানো হয়ে গেলে তোমাদেরকে আরও নতুনগঞ্জ সাইডটাতে নিয়ে যাবো। ওকে, তো চলো তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত রকম জিনিসপত্রের দোকান এখানে বসেছে। মানে এক কথায় যেরকম হাটে নানা রকম জিনিসপত্র মানে বিক্রি করতে আসে, সেরকম কিন্তু আমাদের এই রবিবারের মার্কেটেও কিন্তু এ টু জেড জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটগুলো মোটামুটি এখানে চারশো সাড়ে চারশো এরকম রেটের মধ্যে বিক্রি হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানা রকম জুতো বিক্রি হচ্ছে। জুতোগুলো কিন্তু এখানে যে শুগুলো পাওয়া যাচ্ছে শুগুলো কিন্তু দেড়শো টাকা, দুশো টাকা এবং স্যান্ডেল বা চপ্পল যেগুলো বিক্রি হচ্ছে সত্তর টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নানা রকম দামের মধ্যে কিন্তু নানা রকম জুতো আছে। এখানে মেয়েদেরও জুতো পাওয়া যাচ্ছে। মেয়েদের জুতোগুলো যেগুলো মানে অর্ডিনারি জুতো, পরার জুতো, সেগুলো মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটের মধ্যে আছে। বাচ্চাদেরও চটি আছে, নানা রকম জুতো আর কি খুব কম দামে দামে এখানে কিন্তু নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে আর কি। আর বন্ধুরা এখানে যে মানে ছেলেদের বা মেয়েদের ধরুন যে ছেলেদের হাফ প্যান্ট বা গেঞ্জি এগুলো কিন্তু পঞ্চাশ টাকার থেকেই বিক্রি হচ্ছে। যেমন হাত ভর্তি গেঞ্জি একশো টাকা, হাফ হাতা গেঞ্জি হাফ প্যান্ট এগুলো পঞ্চাশ টাকা করে দাম আছে। আর এরকম ছেলেদের জামা আছে একশো টাকা করে, এরকমও আছে আবার একসাথে দেড়শো টাকা জোড়া আছে এরকমও। কিন্তু এটা তোমাদেরকে রেট করে নিতে হবে, বুঝতে পারছো তো? কারণ রবিবার মার্কেটে কিন্তু নানা রকম রেটেরই মাল বিক্রি হচ্ছে, তো সেগুলো তোমাদেরকে রেট করে নিতে হবে। কিন্তু এখানে একটা কি না অনেক কম দামে দামে কিন্তু ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছে, সেটা আমি ঘুরে দেখলাম। তো বন্ধুরা তোমরা যারা বাঁকুড়া বাইরের থেকে দেখছো তারা অবশ্যই এখানে আসবে। খুব কম দামে সস্তার মধ্যে ভালো ভালো জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি করা হয়। এবং যেহেতু এখন শীতের সিজন, তাই শীতেরও এ টু জেড জিনিসপত্র তোমরা খুব কম দামের মধ্যে পেয়ে যাবে। তো আর বন্ধুরা এখানে কিন্তু জামা প্যান্ট ছাড়াও কিন্তু আদার্স বহু রকম মানে ঘরের জিনিসপত্র, বাসনপত্র, এটা সেটা বলতে গেলে এখানে অনেক রকম জিনিসপত্রই পাওয়া যাচ্ছে। তো তোমরা যারা বাঁকুড়ার বাইরের থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই রবিবার মার্কেটে বাঁকুড়াতে এসো, তোমরা এই রবিবার মার্কেটে ঘুরে যাও। তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই তোমরা বাঁকুড়া এই রবিবার মার্কেট থেকে কিনে নিয়ে যাও, কারণ এখানে বহু রকম জিনিসপত্র এই রবিবার মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে। এখন শীতকালের সময় শীতকালেরও বহু রকম মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের অনেক কিছু জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছে, সেগুলো তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। রবিবার মার্কেটে যে মালগুলো বিক্রি হচ্ছে সেগুলো আমি খারাপ বলবো না, দোকানের মতন কিন্তু ভালো ভালো জিনিসপত্র কিন্তু এই রবিবার মার্কেটে বিক্রি হচ্ছে। তো যাই হোক, তোমরা যারা বাইরের থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই রবিবার মার্কেটে এসো, রবিবার মার্কেটে ঘুরে যাও, জিনিসপত্র কিনে নিয়ে যাও তোমাদের যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র। তো চলো তোমাদেরকে আরও টোটালি মার্কেটটা ঘুরে তোমাদেরকে দেখায় আরও কী কী জিনিসপত্র এই বাঁকুড়ার রবিবার মার্কেটে বসেছে। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, আমি একটু সকাল সকাল এসছি বলে হয়তো এতটা ভিড় দেখা যাচ্ছে না, কিন্তু যত বেলা বাড়বে তত কিন্তু এখানে প্রচণ্ড ভিড় বাড়বে। আর এখানের মার্কেটটা মোটামুটি সকাল থেকে শুরু করে রাত্রি আটটা নটা দশটা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা থেকে থাকে আর কি। তো এই মার্কেটটা কিন্তু কন্টিনিউ প্রতি রবিবার কিন্তু বারো মাসই এই মার্কেটটা বসে। তোমরা যখন মন হয় তখন কিন্তু আসতে পারো সময় করে প্রতি রবিবার। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি সমস্ত মার্কেটটা ঘুরে দেখাচ্ছি কেমন কি দোকানদানি এসছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি নতুনগঞ্জ সাইডটাতে। তোমাদেরকে যে বললাম নতুনগঞ্জ সাইডে তো মার্কেট বসে, এটা হলো নতুনগঞ্জ রোড। তো তোমরা দেখতে পাচ্ছ নতুনগঞ্জ রোডের সাইডটাতেও কিন্তু প্রচুর দোকানদানি বসেছে। এদিকেও কিন্তু দুপাশারি লম্বা লম্বা দোকান চলে গেছে। তো এই সাইডটাতে বেশিরভাগই কিন্তু ছেলেদের জিনিসপত্র বেশি বিক্রি হয়। ছেলেদের প্যান্ট, গেঞ্জি, জামা, সোয়েটার, জ্যাকেট, এটা সেটা অনেক কিছু বিক্রি হয়। মেয়েদেরও জিনিসপত্র বিক্রি হয়, কিন্তু মানে ছেলেদের জিনিসপত্রটা এই সাইডে বেশি বসে আর কি। আর কিন্তু খুব কম দামে দামে কিন্তু এধারে জিনিসপত্রগুলো খুব ভালো পাওয়া যায়। তো চলো তোমরা দেখতে থাকো। তোমরা যারা আসবে বাঁকুড়া রবিবার মার্কেটে তারা কিন্তু টোটাল মার্কেটটাই ঘুরে যাবে, এই সাইডটাতেও আসবে। অনেকে হয়তো যারা জানো না তারা হয়তো এই সাইডটা বুঝতে পারবে না, তাই আমি তোমাদেরকে উল্লেখ করে বলে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বাঁকুড়া রবিবারের মার্কেটের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। যাই হোক, আজ এখানে ভিডিওটা শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।